নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এসেছি একটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে, গাজরের হালুয়া। ভিন্নভাবে এই গাজরের হালুয়া একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর এটা মিনিমাম তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না। প্রথমে বাজারে যে লাল গাজর পাওয়া যায় সেই গাজর নিয়ে আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো কালারের গাজর ব্যবহার করতে পারেন, তবে লাল গাজরটা ব্যবহার করলে হালুয়ার রঙটা খুব সুন্দর আসে। এবার এটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। বন্ধুরা, পুরো রান্নাটাই আজকের আমি ঘিতে করব। ঘিটা বেশি পরিমাণে ব্যবহার করলে খাবারটা খুব টেস্টি হয়। দিয়ে দিলাম অল্প একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, ছোট্ট একটু দারচিনি আর একটা লবঙ্গ। দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা গাজরটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার পাশে থাকবেন। এবার গাজরটাকে ভালো করে আমি দু মিনিট রান্না করে নিচ্ছি। বন্ধুরা, গাজরটা পেস্ট করলেও গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য এটাকে আমি কিছুক্ষণ চেপে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে আর গাজরটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমার ছিল পাঁচশো গ্রাম গাজর, আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি আর একশো গ্রাম খোয়া ক্ষীর আমি দিয়েছি। আপনারা চাইলে অল্প একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তবে অনেক দিন রেখে খেতে গেলে জল বা দুধ কিছুই ব্যবহার করা চলবে না। এবার এটাকে ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, বেশিরভাগ অংশটাই সম্পূর্ণভাবে মিশে গেছে। আরও ভালো করে এইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন বন্ধুরা, একদম সম্পূর্ণটা মিশে গেছে। আর চিনি দেওয়ায় অল্প অল্প একটু জল ছেড়েছে। এবার দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ এবং স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না কড়াই থেকে ভালোভাবে ছেড়ে ছেড়ে আসে এবং একদম শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে এবং শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম অল্প কয়েক ফোঁটা গোলাপ জল। আপনারা এটা নাও ব্যবহার করতে পারেন, তবে এটা ব্যবহার করলে গন্ধটা খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, একদম ছেড়ে গেছে, ছেড়ে ছেড়ে আসছে। এবার নামিয়ে ঠান্ডা করে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের আমার কিন্তু অল্প সময়ে সামান্য উপকরণ ব্যবহার করে প্রস্তুত হয়ে গেল গাজরের ভিন্ন পদ্ধতির হালুয়া। খুব সহজেই এটা তাড়াতাড়ি বানানো যায়। এবার ওপর থেকে আমি এইভাবে হাত দিয়ে চেপে একটু সমান করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছোট ছোট পিস পিস করেও খেতে পারবেন। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু চার মগজ।
এবং কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু বাদাম এবং কিশমিশের কুচি। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও এরকম ছোটো ছোটো করে কুচি করে ওপর থেকে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আজকের একদম আমার প্রস্তুত গাজরের হালুয়া।